তুমি তো সারা দিন রাত ভেবে যাও তোমার পার্টনারকে নিয়ে, তোমার সেই মানুষটাকে নিয়ে তুমি সব সময় ভাবো। বন্ধু, এবার সেই মানুষটা তোমাকে নিয়ে দিন রাত ভাববে, সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে কোনো সম্পর্কে তুমি একটা জিনিস খেয়াল করবে যে যে কোনো সম্পর্কে একটা মানুষ একটা মানুষের পিছনে ছোটে সব সময়। হয়তো তুমি তোমার পার্টনারের পিছনে ছুটছো বারবার বারবার তাকে ছুটছো, তুমি তাকে নিয়ে বেশি মানে কনসাস, সব সময় তুমি তাকে মনে করো, তার সাথে কথা বলতে চাও। এরকম প্রতিটা সম্পর্কেই কিন্তু মানুষ, দুটো মানুষ কখনো এক মানে দুজনের পিছনে ছোটে না, নয় একজন মানুষ তার পিছনে ছুটবে, না হলে অপর প্রান্তের মানুষটা তার পিছনে ছুটবে, এটাই হয়। এবার তুমি ভাবো যে তোমার তোমার তার প্রতি এত কিসের অ্যাট্রাকশন, মানে কি দেখে তুমি তার প্রতি এত ছোট? তার সুন্দর দেখতে সে, কিংবা তার কথাবার্তা খুব সুন্দর, কিংবা তার স্টাইল খুব ভালো, এগুলো দেখে কি ছোট বন্ধু? যদি মনে হয় যে তুমি এগুলো দেখে ছোট, তাহলে ভুল ভাবছো। তুমি এইগুলোর জন্য তার পিছনে ছুটছো না। তুমি তুমি কেন ছুটছো জানো? তার কারণ তোমার সেই সামনের মানুষটা সে নিজেকে এতটা রহস্যময় করে তুলেছে, সে তোমার কাছে মিস্টিরিয়াস করে দিয়েছে নিজেকে, সে তোমাকে তোমাকে নিজের সব কিছু ওপেন করে দেয়নি, সে কিন্তু তোমাকে ঠিকমতো হয়তো তোমার সাথে কথা বলে না। তুমি হয়তো দশবার ফোন করলে সে একবার ফোন ধরে, হয়তো ঠিকমতো তোমার সাথে তার রিলেশন ঠিক নেই। সে নিজেকে এমন একটা ক্রিয়েট করেছে, রহস্যময় তৈরি করে দিয়েছে, এবং যেই কারণে তুমি কিন্তু তাকে বুঝতে পারছো না। তুমি তাকে তার কথা ভাবছো, বারবার তোমাকে কিন্তু তার কথা ভাবাচ্ছে যে সে আমাকে বলছে না, সে আমাকে সব কিছু ঠিকমতো উজাড় করে দিচ্ছে না। এই যে তোমার চাহাত, এই যে তোমার ভিতরের যে ফিলিংস, এই এইটাই কিন্তু তোমার কাছে অ্যাট্রাকশন। ওর কথা, ওর দেখা, ওর লুক, ওর স্টাইল, এগুলো কিন্তু ম্যাটার করে না বন্ধু, কিছু সময়ের জন্য ম্যাটার করে।
কিন্তু মেইন যেটা তোমাকে বলছি যে ও নিজেকে এমন মিস্টিরিয়াস করে দিয়েছে, ও তুমি ওকে বুঝতেই পারছো না যে ও অ্যাকচুয়ালি কী চাইছে, অ্যাকচুয়ালি ও কী চায়। কিন্তু তুমি কি করছো, তুমি করেছো কি নিজেকে সাদা খাতা। কীরকম ধরো তুমি না চাইতেই এমন কিছু ওকে দিয়েছো, বারবার দিয়ে দিচ্ছ, বারবার দিচ্ছ। তোমাকে ছোট্ট একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে। ধরো তুমি খুব ফুচকা খেতে ভালোবাসো, ঠিক আছে, হয়তো তোমার খুব ইচ্ছা করছে ফুচকা খেতে, হয়তো তোমার সামনে কেউ কুড়িটা ফুচকা এনে দিল, তুমি মানে খুব মানে ফুচকা খেলে, কুড়িটা ফুচকা খেয়ে তোমার মনটা ভরে গেল এবং সাথে সাথে পেটটাও ভরে গেল। তারপরে বন্ধু তার কিছু সময় পরে যদি তোমাকে আরও কুড়িটা ফুচকা এনে দেওয়া হয়, তোমার কি সেই অ্যাট্রাকশন থাকবে? তোমার সেই অ্যাট্রাকশন থাকবে না, তোমার ইচ্ছা করবে না খেতে। তার কারণ কি? তার কারণ তুমি কিছুক্ষণ আগে পুরো খেয়ে নিয়েছো, তোমার মন ভরে গেছে। ঠিক সেমভাবে সেমভাবে তুমি তোমার পার্টনারকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, ও কিন্তু তোমার ভালোবাসাটা রিসিভ করছে, ওর ভালো লাগছে, কিন্তু আবার তার কিছুক্ষণ পরেই আরও ওকে ভালোবাসা দিচ্ছ, আরও ভালোবাসা দিতে চাইছো, তখনও কি করবে? তখনও ওর আর ভাল লাগবে না বন্ধু, তখন ওর ভাল লাগবে না। কেন ভাল লাগবে না? তার কারণ ও তো তোমার কাছ থেকে ভালোবাসা পেয়েছে। তুমি বারবার যখন ওকে ভালোবাসা দেবে, তুমি বারবার যখন ওকে এতটাই অ্যাটেনশন দেবে, তখন কিন্তু ও আস্তে আস্তে তোমার কাছ থেকে দূরে চলে যাবে এবং তোমাকে অতটা পাত্তা দেবে না। তার কারণ তুমি কিন্তু ভাববে তখন যে তোমাকে বুঝি ও ইগনোর করছে, ও ইগনোর করছে তোমাকে, ও কথা বলতে চাইছে না, বিভিন্ন রকমভাবে তোমার মনের মধ্যে বন্ধু কথাবার্তা চিন্তাভাবনা কিন্তু চলতে থাকবে। এটাই হয়, তুমি যখন প্রয়োজন অতিরিক্ত দেবে তখন কিন্তু সেই মানুষটা তোমার প্রতি আর ইন্টারেস্ট দেখাবে না। তার কারণ তুমি বারবার ও না চাইতে দিচ্ছ। একটা জিনিস যখন বারবার তুমি দিতে থাকবে কাউকে, তখন কিন্তু বন্ধু সেটা আর ভালো লাগে না। তারপর তাহলে তোমাকে কি করতে হবে? কি এমন করলে যে ও দিন রাত তোমার কথা ভাববে? বন্ধু যখন এটা করার পর এই অবস্থায় যখন তুমি থাকবে, কিংবা ধরো তুমি নো কন্ট্যাক্টে আছো, যাই আছো না কেন, তুমি বারবার ওকে নিয়ে তুমি প্রচুর law of attraction এর টেকনিক করেছো, প্রচুর তুমি মানে স্পেল ওয়ার্ক করেছো, বিভিন্ন টাইপের কাজ করেছো ওকে ফিরিয়ে আনার জন্য কিংবা ওর মানে অ্যাটেনশন পাওয়ার জন্য। তুমি সব বন্ধ করে দাও, কিচ্ছু করার দরকার নেই। তোমাকে কি করতে হবে বন্ধু? তোমাকে নিজের ওপরে কাজ করতে হবে, নিজের ভাইব্রেশন বাড়াতে হবে, নিজের যে ম্যাগনেটিক পাওয়ার সেটা তোমাকে বাড়াতে হবে। একটা কথা মনে রাখবে, যে তোমার ভাইব্রেশন যত হাই হবে, মানুষ কিন্তু তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, তোমার প্রতি আকর্ষিত হবে। তুমি বারবার ওকে যখন তুমি ভাইব্রেশন পাঠাও, বারবার যখন তুমি ওর সাথে কথা বলতে চাও, তখন কিন্তু বন্ধু ওই মানুষটা তোমার কাছ থেকে দূরে চলে যায়, তোমাকে নিয়ে ভাবেই না। তাই তোমাকে এগুলো সব স্টপ করে দিতে হবে, এভরিথিং স্টপ করে দাও, করে দিয়ে নিজের ভাইব্রেশন বাড়াও, নিজের ওপরে কাজ করো, নিজে সেলফ লাভ করো। বিভিন্ন রকমের টেকনিক আছে, তোমরা জানো, আমার চ্যানেল যারা নিয়মিত দেখে তারা জানে যে কি কি টেকনিক করলে নিজেকে ঠিকমতো হাই ভাইব্রেশনে রাখা যায়। যেই মুহূর্তে বন্ধু তুমি মেডিটেশন করা শুরু করবে, তুমি সেলফ লাভ করা শুরু করবে, এগুলো করার পর যখন তোমার ভাইব্রেশনটা হাই হয়ে যাবে, যখন তুমি একটা লেভেলে গিয়ে পৌঁছাবে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে নিয়ে দিন রাত ভাববে, দিন রাত তোমার কথা চিন্তা করবে। তার কারণ তোমার যে ভাইব্রেশন থাকবে, তোমার যে মানে পাওয়ার থাকবে, সেই পাওয়ার কিন্তু তাকে আকর্ষিত বন্ধু করবেই করবে, এখানে কোনো ভুল নেই। তোমাকে কি করতে হবে, তুমি দরকার পড়লে ওর সাথে নো কন্ট্যাক্ট করে দাও। যদি নো কন্ট্যাক্টে থাকো তাহলে তো কোনো ব্যাপারই না, ওর সম্বন্ধে ভাবা ছেড়ে দাও, ওকে স্টক করা ছেড়ে দাও, ওকে এভরিথিং যা আছে কিছু সব কিছু ছেড়ে দাও, ওর প্রতি ওকে নিয়ে কিছু করো না। শুধু কিছুদিন নিজের ওপরে কাজ করা শুরু করে দাও এবং নিজের ওপরে এমনভাবে কাজ করতে থাকো, এমনভাবে সেলফ লাভ করো, নিজেকে মেডিটেশন করো, ওকে নিয়ে করবে না কিন্তু, ওকে ভাইব্রেশন পাঠানোর কোনো দরকার নেই, নিজের ওপরে কাজ করবে এবং তোমার ভাইব্রেশন যখন অটোমেটিক বেড়ে যাবে তখন বন্ধু দেখবে সেই মানুষটা কিন্তু তোমার কাছে আকর্ষিত হচ্ছে এবং তোমার কাছে বারবার সে আসতে চাইবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.